উঠো উঠো, হয়ে গেছে। হাসান কোথায়?
হাসান দেখেন গা ওইদিকে ছবি তুলছে। সবাই স্টাইল দাও।
ওখানে কি করছিলি?
ফলোয়াররা ছেড়ছিল না, তার জন্য ফটো তুলছিলাম।
আর কি খাচ্ছিলি তুই?
কই কিছু তো খাইনি।
হাসান, তুই বাজে অভ্যাস ছাড়। তোরও মান সম্মান আছে, চ্যানেলেরও মান সম্মান আছে।
কারো বাবার টাকায় খায়, আমার টাকায় আমি খাই।
চল চল, শুট আছে, একে বলে কিছু হবে না। এভাবে না, এভাবে না, এভাবে না, এই এটাকে দে, এভাবে কর। ঠিক আছে, বুঝতে পারলি?
এভাবে নাকি এভাবে?
তুই আমাকে শুট শেখাচ্ছিস? যতটুকু বলছি ততটুকু কর।
কিরে বন্ধু, কেমন আছিস?
এই তো ভালো আছি, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি। তোকে একটা কথা বলবো, অনেক দিন ধরে বলবো বলবো ভাবছি, কিন্তু বলা হচ্ছে না।
হ্যাঁ কি বলবি বল।
তোকে কত টাকা করে দেয় চ্যানেল থেকে?
না আমি বলতে পারবো না, কারণ চ্যালেঞ্জে রুলস আছে।
তবে তোকে একটা টার্গেট দিই, সত্তর আশি হাজার টাকা। তুই যদি একটা চ্যানেল খুলিস মাসে কত হাজার টাকা করে হতে পারে তুই জানিস?
না রে বন্ধু, চ্যালেঞ্জ ম্যালেঞ্জ খুলবো না, যেখানে আছি সেখানে ভালোই আছি। যাই এখন, পরে কথা বলবো, এখন আমার শুটিং আছে।
কি করে তোকে বের করতে হয় সেটা আমার ভালো করেই জানা আছে। কারণ তোর সঙ্গে যদি আমি ভিডিও করি তাহলে আমিও তো ভাইরাল হয়ে যাব, টাকাও কামাবো।
চলো সেলফি তুলি। তোমাকে আমি একটা কথা বলবো।
বলো।
তোমাকে প্রথমে দেখে আমার অনেক পছন্দ হয়েছে।
আমারও পছন্দ হয়েছে তোমাকে।
তোমাকে আমি অনেক ভালোবাসি। হ্যালো, তুমি বলো তো, লুকিয়ে লুকিয়ে আমি কতদিন কথা বলবো? কেউ যদি জেনে যায় তাহলে আমি কি করব?
এ কি, এখানে তুই কার সঙ্গে কথা বলছিস?
মানে মানে
কি মানে মানে করছিস বল?
বন্ধু বন্ধুর সঙ্গে কথা বলছিলাম।
বন্ধুর সঙ্গে কথা বলছিস, বাড়িতেও তো বলতে পারিস। এইখানে দূরে এসে বলার কি আছে?
মা, সত্যি কথা বলতে গেলে আমি বন্ধুর সঙ্গে কথা বলিনি।
মানে তাহলে কার সঙ্গে কথা বলছিলি বল? চুপচাপ কেন আছিস?
এই দেখো আমি হাসানের সঙ্গে কথা বলছিলাম।
হাসান, শোন মা, তোকে একটা ভালো কথা বলি, এদের সঙ্গে প্রেম ভালোবাসা করে লাভ নেই মা, কারণ এরা সেলিব্রিটি মানুষ, এমন বুদ্ধির ফাঁদ লাগা তোকে বিয়ে করে নেয়, বুঝতে পারলি? তারপরে গেমটা আমিই খেলবো, আমি যা বলবো তাই হবে। ব্যাপারটা মোটা অঙ্কের আছে।
আম্মু, তুমি আমার যদি সাপোর্ট করো আমি সব কিছু করতে পারবো, কারণ সে আমাকে পাগলের মতো ভালোবাসে। হ্যালো হাসান, দেখো তোমাকে ছাড়া আমার একটুও ভালো লাগছে না, আমি তোমাকে ছাড়া একটুও থাকতে পারছি না। আমার মা বাবা সব জেনে গেছে তোমার ব্যাপারে, তাই আমার মা বাবা অন্য জায়গায় বিয়ে দিয়ে দিচ্ছে। তুমি যদি আমায় না বিয়ে করো তবে আমি মরেই যাব।
না না, তুমি আর কোনো কাজ করো না, আমি তোমাকে কালকের মধ্যেই বিয়ে করে নেবো।
তোমাকে ছাড়া আমি একটুও থাকতে পারছি না।
হাসান, এ হাসান,
কি হলো?
কিরে কি হয়েছে, শুটে যাবি না?
আজকে আমার শরীরটা ভালো নেই, গা হাত পা ম্যাশ ম্যাশ করছে।
তাই বললে হবে? তোর জন্য শুট বাকি আছে, চল। ভিডিও পোস্ট করতে পারবো না, চল চল চল, তোকে কোলে নিয়ে যাবো, চল।
হ্যালো বন্ধু, আমি চ্যালেঞ্জ থেকে বেরিয়ে গেছি, এখন আমি আজাদই হয়ে গেছি। আমার যেখানে মন যাবে আমি সেখানে যাব। বন্ধু তুই জলদি চলে আয়, আমরা একটা জায়গা যাব। এবার আমার জানকে ফোন করি। হ্যালো, কি করছো?
এই তো তোমার কথাই তো ভাবছি। তুমি দূরে আছো, আমার মনটা তোমার কাছে পড়ে আছে, আর আমি দূরে থাকতে পারছি না।
আজকে তোমাকে আমি বিয়ে করে নিয়ে আমার বাড়ি আসছি। এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ছাড়বি না।
ঠিক আছে, ছাড়বো না।
কাকি কাকি বাড়িতে আছেন?
কি হয়েছে বলো?
এই দেখো কাকি, তোমার মেয়ে কি সব ভিডিও বানাচ্ছে।
ছেলেপেটি মানুষ, ওরকম এক একটু হয়। পাগল ছেলেরা, যাও এখান থেকে।
হ্যালো, ও আচ্ছা আচ্ছা, তুমি কেমন আছো? এতদিন পরে মনে পড়লো? আমিও তোমার কথা ভাবি। আমিও তোমার সাথে দেখা করতে পারছি না, আমার হাতে সময় নেই। যাই হোক, কালকে আমি সময় করে তোমার সাথে দেখা করছি।
এত রাতে তুমি কার সঙ্গে কথা বলছো? তুমি আমাকে ছাড়া অন্য কাউকে প্রেম করছো?
এসব আলতু ফালতু কথা কি বলছো?
আমি যেটা কানে শুনলাম সেটাই বলছি।
যেটা তুমি শুনেছো ওটা সব ভুল শুনেছো।
হ্যাঁ, যে তোমার ব্যাপার আমি বুঝতে পারছি না।
তুমি আমার কাছে কি চাও? তুমি এরকম করছো কেন?
তুমি আমার সঙ্গে ভালো হয়ে থাকলেই হলো, আর তুমি কাউকে ফোন করতে পাবে না।
এটা সম্ভব না। আমাকে কতজন ফোন করে। তুমি যদি আমার সাথে এরকম করো তাহলে তোমার সাথে আমি ঘর সংসার করতে পারবো না। তোমার রাস্তা তুমি দেখে নিতে পারো।
ও, তোমার কাছে আমি হাতে না হাতে ধরে নিয়েছি বলে তুমি আজ এরকম করছো? ঠিক আছে, তোমাকে আমি দেখে নিব।
ঠিক আছে, তুমি আমার কিছু করে নিও।
হ্যালো,
মা, তোমার জামাই আমাকে খারাপ ব্যবহার করছে, অন্য মেয়ের সঙ্গে সম্পর্ক আছে।
এই ব্যাপার, আমি যাই যাই বলছি তুই তাই তাই কর, তারপর আমিও দেখছি।
ঠিক আছে মা, এটাই হবে।